আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক মডেল আপনারা পাচ্ছেন। দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে টাসেলের কাজ করা আছে। আর হাতারা দেখাচ্ছি, হাতারা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনেও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু এটা ব্যাক সাইডে কাজ করা আছে। এই যে দেখেন এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে আঁটুর উপরে খুব সুন্দরভাবে কিন্তু টাসেল দেওয়া আছে, স্টোনওয়ার্কের কাজ করা, প্যানেলও কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে সামনে এবং পিছনে ব্যাক সাইডে একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সেটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে সরাসরি এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো এবারে ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাবেন নতুন ডিজাইন নতুন কালারে। আর এই গারা ড্রেসগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারাও নিতে পারবেন, যারা একটু মিডিয়াম আছেন তারাও কিন্তু পরতে পারবেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে, এই গারা ড্রেসগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আরও কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার একটা আফগানি সিল্কের মধ্যে পার্টি গারারা ড্রেস দেখাবো। সম্পূর্ণ আনকমন ডিজাইন, আনকমন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর এবার ঈদের কিন্তু একটা সেরা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। যারা সেরা মানের একটা ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে লাক্সারিয়াস মডেলে, তারা কিন্তু এটা চাইলে নিতে পারেন। দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এটা সম্পূর্ণ আফগানি সিল্কের উপর কটসুতা আর মিরর স্টোনের কাজ করা থাকবে, খুবই সুন্দর। প্যানেলটা টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই লাক্সারিয়াস। আর হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন দুই পাশে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। আর এই টাইপের গারাগুলো চাইলে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা ঈদ কালেকশনের জন্য আপনারা নিতে পারেন। প্যানেলও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। গারা প্যান্টটা দেখাই, সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন আফগানি সিল্কের মধ্যে। আঁটুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা আর টাসেলের কাজ করা আছে, খুবই চমৎকার। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে, খুব সুন্দর। দেখেন চওড়া ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের থাকবে, সম্পূর্ণ আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। ছয়তে একটা ওড়না পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু কাজ করানো আছে। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটি একটা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে সেরা ডিজাইনে, তারা কিন্তু এই গারারা ড্রেসটা চাইলে এখান থেকে নিতে পারবেন। অনলাইনে অথবা সরাসরি আপনারা আসলে নিতে পারবেন। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও পেয়ে যাবেন। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকে আছেন যারা জর্জেট কাপড়ে গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই গারারা ড্রেসটা চাইলে নিতে পারবেন। এটা সম্পূর্ণ বডিতে মিরর স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন গলার নিচের কাজটা দেখেন, নেকলেস স্টাইলের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। আর হাতারা দেখাচ্ছি, হাতারা সম্পূর্ণ ভরাট কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে, কফলিনও কাজ করা থাকবে মিরর স্টোনে এবং হাতার দুই পাশেই কাজ করা আছে। এবং এটার দেখেন এই যে ব্যাক সাইডেও কাজ করা, সাথে কিন্তু একটা গারার প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। সেম একেবারে কিন্তু বডির সাথে ম্যাচিং পেয়ে যাবেন ডিজাইনটা। এই যে দেখেন আঁটুর এখানে মিরর স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। ওড়নাটা একটু দেখি ভাইয়া, একটু ধরেন সোজাভাবে আমি একটু দেখাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের কিন্তু একটা ওড়না থাকছে। সো এটার মধ্যে কালারগুলো আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর যারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে বাটিওয়ার গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই গারারা ড্রেসটা চাইলে নিতে পারেন। সম্পূর্ণ মিরর স্টোনে কাজ করা থাকবে। আর এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো এবারে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এই পার্টি গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা কামিজ প্যাটার্নের গারারা ড্রেস পাচ্ছেন। যারা একটু লংয়ের মধ্যে পড়তে চান তারা এই গারারা ড্রেসটা নিতে পারেন। দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা কাপড়টা কিন্তু অনেক ভালো মানের পেয়ে যাবেন আপনারা। এগুলো শিফন কাপড়ের মধ্যে পাবেন। সো শিফন কাপড়ের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত, আর মিরর স্টোনে ভরাট কাজ করা। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা আছে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত। দেখেন এখানে টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার এখানে কিন্তু টাসেল দেওয়া আছে আর কটসুতার কাজ করা, অনেক চমৎকার। এটার কি ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা আপনার কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন একটু লং প্যাটার্নের মধ্যে, দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব ভালো মানের একটা কাপড়ে। আর সাথে দেখেন একটা প্লাজো আছে, প্লাজোটা কিন্তু লং পাচ্ছেন অনেক। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কটসুতার মিরর স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আমি কিন্তু দেখিয়ে দিলাম, সামনে পিছনে কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যারা ঈদের মধ্যে কামিজ প্যাটার্নের গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসটা চাইলে নিতে পারেন। ওড়নাটা কিন্তু শিফনে থাকবে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে সরাসরি এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু কামিজ প্যাটার্নের গারারা ড্রেসের মধ্যে পাচ্ছেন, একটু লং প্যাটার্নের মধ্যে। আর এই গারারা ড্রেসটার প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এই গারারা ড্রেসটার প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনার তিনটা কালার পাচ্ছেন, আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Shantinagar Eastern Plus market. Eastern Plus market আপনার চতুর্থ তলায় চলে আসবেন, আর শপ নম্বর হচ্ছে তিনের তেত্রিশ একশো পাঁচচল্লিশ, এই নাম্বারে চলে আসবেন শপ নম্বর। সো এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গারারা ড্রেসগুলো আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।